নমস্কার, আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 8:10, এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আর এই যে মামন রেডি হচ্ছে, এখন যাবে স্কুলে। তো এখন 8:10, ও 8:30 থেকে টিউশন আছে, সেই জন্য টিউশন সেরে একেবারে স্কুলে যাবে। এতদিন ছুটি ছিল, অনেক দিন পর ওদের স্কুলটা খুলছে। উচ্চ মাধ্যমিকের সিট পড়ে এখানে, সেই জন্য ওদের স্কুলটার ছুটি ছিল। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে মামনকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখুন, মামন পড়তে যাক আর স্কুলে যাক, আমাদের এই ছোট্ট সাঁকোটা কিন্তু পার হতে হয়। আর এইখানে দেখুন মাছ ধরার জন্য এখানে আটল বসানো আছে। আর আমাদের সমস্ত ওদিকের মাঠের জল, আমাদের ওদিকের জল সব এই ছোট্ট ড্রেন থেকেই পাস হয়। আর এই দেখুন এখানে আয়লা সেন্টার, আর আয়লা সেন্টারের এখানেও ধান চাষ হয়েছে। অনেকটা উঁচু জায়গা, তবুও বর্ষার সময় বলে উপরে ধান চাষ করেছে। আর এই দেখুন সকালের দিকে বৃষ্টি হয়েছিল, সেই জন্য এই রাস্তা পুরো ভিজে। আর কলেজের সামনে বর্ষার ফুল বেশ ভালোই ফুটে আছে, দেখতে খুব ভালো লাগছে। আর কয়েকদিন আগে এত রৌদ্র আর এত গরম, দেখছিলাম কয়েকটা গাছ কেমন যেন ঝিমিয়ে গেছে। আবার এই বৃষ্টির জল পেয়ে বেশ সুন্দর লাগছে এই চারিদিকের পরিবেশটা। একদিন ভেবেছিলাম কলেজটা পুরো আপনাদের ঘুরিয়ে দেখাবো, খুব সুন্দর লাগে এখানে। তো সময় হয়নি, সেই জন্য আর দেখানো হয়নি। একদিন ঠিক আপনাদেরকে এই কলেজটা ঘুরিয়ে দেখাবো। আর এই দেখুন মামন বলছে আমার দেরি হয়ে যাচ্ছে মা, তাড়াতাড়ি চলো। এইখানে এই রাস্তাটার অনেকবারই ভিডিও করেছিলাম। আর এই দেখুন এইখানে তো আরও ভালো লাগে, পলাশ গাছ বড় উপরে, আর দুই সাইডে এরকম রেলিং দেওয়া আছে, আর ভিতরে বেশ সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো। আর এই যে কলেজের মেন গেট, কলেজের মেন গেট, আর এটা হচ্ছে কলেজের ক্যান্টিন। কলেজের মেন গেট পার হয়ে এই যে স্কুলের এরিয়াতে চলে এসেছি। এইটা হচ্ছে স্কুলের খেলার মাঠ। প্রাইমারি স্কুল আর হাই স্কুল মিলিয়ে এখানে খেলা হয়। তো যখন এখানে স্কুলের খেলা হয় তখন তো হয়, আর এমনি গ্রামের ছেলেরা এখানে ফুটবল খেলা করে, ক্রিকেট খেলা করে। তারপরে শুকনো সময় বিকেলে মামুনদের এখানে ক্যারাটে হয় এই মাঠটায়। আর এই দেখুন এই যে পুকুর দেখা যাচ্ছে, পুকুরের ওই পারে মামুনদের স্কুল। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রাইমারি স্কুল। তো সব এক জায়গায়, স্কুল কলেজ সব, ছোটদের স্কুল সবই একসাথেই এক জায়গায়। অনেক দূরে দূরে আর আমাদের যেতে হয় না, আমাদের ঘরের কাছেই সব কিছু।
তো এই দেখুন স্কুল কলেজের রাস্তা, স্কুল কলেজ দেখাতে দেখাতে চলে এসেছি আমরা মেন রোডে। আর এর পাশেই কিন্তু মামনদের স্কুল, একটু গেলেই মামনদের স্কুল। আর সকালের দিকটায় বলে গাড়িটা একটু কম চলছে, তো শহরের রাস্তার থেকে আমাদের এখানে অনেক কম গাড়ি চলে। আর এই দেখুন মামনদের স্কুলের গেট, এটাই হচ্ছে মামনদের স্কুলের মেন গেট। আর ওর পাশেই আছে ব্যাংক। আর মামন পড়তে যাবে, এই যে টিউশন যাবে একদম পাশে স্কুলে। তো এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম, এই যে এখান থেকে মামন এবার স্কুলের ব্যাগ নেবে, নিয়ে চলে যাবে। তো কাছাকাছি বলে আর নিয়ে ওকে স্কুলে দিতে আসতে হয় না, এখান থেকে বেরিয়ে ও স্কুলে ঢুকে যায়। আর ব্যাগটা এত ভারী যে ও ঠিকঠাক নিতেও পারছে না, স্কুল টিউশনের বই খাতা সব একসাথে।
তো এখন বাজে বিকেল 3:30, আর এই যে মামামকে স্কুল থেকে নিয়ে এসেছি। ওই ড্রেস চেঞ্জ করে এই যে হাওয়াতে শুয়েছে। বাইরে যা গরম, বাইরে কোথাও কোথাও বন্যা হচ্ছে, আর আমাদের এদিকে রৌদ্র আর গরমের শেষ নেই। তারপরে 4টের সময় ও যাবে ক্যারাটেতে, তো তখন দেখা হচ্ছে।
এখন বাজে 4:10, আর এই যে মামন ক্যারাটের ড্রেস পরে দুজনে বেরিয়ে পড়েছি মামনের ক্যারাটের ক্লাসের উদ্দেশ্যে।
কি হয়েছে?
আর মামন বলছে অনেক দিন পর স্কুলে গিয়েছে, তো স্কুলে কী কী হয়েছে সব এই যে গল্প করতে করতে ও এখন যাচ্ছে।
হুম,
ও সারাদিন যেখানেই যাক এসে ওর সমস্ত গল্প সব আমার কাছে করতে হবে। আর এই দেখুন এখানে এতটা জল যে ওই উপর থেকে ড্রাম ভর্তি হয়ে গেছে, সেই জল পড়ছে।
দেখে দেখে জলের দিক থেকে যাচ্ছিস।
তো যে কজন ক্লাসে এসছে টাইম হয়ে গেছে বলে শুরু হয়ে গেছে। আর এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, ক্যারাটে ক্লাস করিয়ে তারপর মানে বেল্টের পরীক্ষা হয়েছিল 2 মাস আগে, আর আজকে তার সার্টিফিকেটটা দেওয়ার ডেট ছিল, তো সেই জন্য সবাইকে ডেকেছিল। তো সবাই কোনো কারণে আসতে পারেনি, এই যে অল্প কয়েকজন এসছে, তাই এদেরকেই সার্টিফিকেটগুলো দিয়ে দিচ্ছে। আর বাকিগুলো সব মানে পরে ক্লাসে যখন আসবে তারা তাদেরকে দিয়ে দেবে। মামন ঘরে এসে বলছে, মা সার্টিফিকেটটা নিয়ে ঠাকুর ঘরে একটু প্রণাম করে আসি। আর ও ক্যারাটেতে ভর্তি হওয়ার পর এই প্রথম ওর বেল্টের পরীক্ষা হলো আর এই কোনো সার্টিফিকেট পেল, সেই জন্য ও খুব খুশি। আর সার্টিফিকেটটা দেখে বলছে, মা আমি এরকম সার্টিফিকেট না তৈরি করব, তুমি আমার একটা কার্ডবোর্ড দেবে আর একটা সাদা কাগজ দেবে, আমি ড্রয়িং করে আর এরকম লিখে আমি একটা সার্টিফিকেট তৈরি করব। তো তুলসী মঞ্চর ওখান থেকে প্রণাম করে এসে এখানে প্রত্যেকটা ঠাকুরের পায়ের কাছে রেখে সার্টিফিকেটটা প্রণাম করছে। আবার মামনদের মানে বাইরে নিয়ে যাবে খেলা করাতে। এর আগে 2-3 বার নিয়ে গিয়েছিল, ওর গার্ড কেনা হয়নি বলে আমি আর যাইনি ওকে নিয়ে। গার্ড না কিনলে তো ও বাইরে ফাইট করতে পারবে না, সেই জন্য আর ওকে নিয়ে যাওয়া হয়নি। কিন্তু এবারে নভেম্বর মাসের 2 তারিখে দমদমে একটা মানে খেলা রেখেছে, তো ওখানে যেতে বলেছে অবশ্যই, যে সবাইকে যেতে বলেছে, সেইভাবেই জানিয়ে দিয়েছে আজকের ক্লাসে।
তো নভেম্বরের 2 তারিখে ওকে নিয়ে যাব। আর এই প্রথম ও বাইরে খেলতে যাবে, তো দেখা যাক মামন কি করে। আর এই যে ও সার্টিফিকেটটা নিয়ে এখন ঘরে চলে যাচ্ছে। আর এখন বাইরের ওয়েদারটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন সন্ধ্যার আকাশে পুরো মেঘ ভর্তি হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা আকাশটা এরকম মেঘ ভর্তি আকাশ দেখতেও ভালো লাগছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।